শুভ সন্ধ্যা বন্ধুরা, and welcome back to my new vlog. আর ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 5টা বেজে 59 মিনিট। আর তোমাদেরকে না জেনে হঠাৎ করে চলে এলাম আমাদের কাটাকোপড়া রিভার ক্যাফে। এ দেখো তোমার এটা হচ্ছে ক্যাফে, দেখতে পাচ্ছ পিছনে ক্যাফে। চলো এন্টার করা যাক। তো বন্ধুরা আমরা ভিতরে এন্টার করে গেলাম, মানে তোমরা ঢুকে ঢুকে বিষয়বস্তু কি কি দেখতে পাবে সেটা তোমাদেরকে দেখে দিই। ওই যে মেন গেট, ওই মেন গেট থেকে ডাইরেক্ট এখান থেকে প্রবেশ করলে ওখানে তোমার হচ্ছে ক্যাটারিং সার্ভিস, আর এটা হচ্ছে তোমার ম্যানেজারের রুম। আর ঢুকে ঢুকে এরকম তোমরা এভাবে স্টল থাকবে, বেশ অনেকগুলোই স্টল আছে। আর তার সাথে সাথে সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা আছে এবং পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো আমার মনে হয় তোমরা সন্ধ্যে 6টার পর আসলে পারে, মানে সন্ধ্যের পর আসলে আমার বেটার হবে মনে হয়। আর তোমরা যদি বোর্ডিং করার জন্য বিকেলবেলার দিকে আসো 4টের পর, তাহলে তো খুবই ভালো হবে। তার জন্যে তোমরা এভাবে পুরো বড় একটা এরিয়া দেখিয়ে আছে, তোমরা এরকম এভাবে বোর্ডিং করার জন্য এরকম বোর্ড পাবে আর কি। তো এখন বোঝা যাচ্ছে না, ওই তো একটা দেখতে পাচ্ছ, আর ওইখানে একটা, আর ওইদিকে একটা আছে, তিনটে। তো চলো আমরা যে কোনো একটা জায়গায় কোনো একটা সিটে আমরা বসে একটু রেস্ট করি। আর দেখা হচ্ছে তোমাদের একদম ওই কটে। বন্ধু বান্ধব এবং ফ্যামিলি নিয়ে আসতে চাও তাহলে তো খুবই বেটার অপশান। তোমরা ফ্যামিলি নিয়ে আসলে বা বন্ধু বান্ধব আসলে খুবই ভালো লাগবে, অনেকটা সময় এখানে এনজয় করতে পারবে। আমার তো এসে এসে খুবই ভালো লাগছে। তোমরা যদি বাচ্চাদেরকে নিয়ে আসতে চাও এবং বাচ্চাদের জন্য তোমার জাম্পিংয়েরও ব্যবস্থা আছে। এ দেখো দেখতে পাচ্ছ বাচ্চারা খেলাধুলা করছে জাম্পিং। আর এদিকে দোলনারও আছে, দোল খেলছে সব বাচ্চারা। তো বন্ধুরা আমাদের অর্ডার দিয়েছিলাম আমরা হচ্ছে দু প্লেট আমাদের এগ চাউমিন ছিল, আর একটা থামস আপের 500 ml একটা থামস আপের বোতল, এবং তার সাথে ওই স্বস্তির 500 ml জলের বোতল। তো অনেক দীর্ঘ 15 থেকে 20 মিনিট অপেক্ষার পর আমরা পেলাম। তো চলো এটা আমরা সার্ভ করে নিই, তারপরে দেখা। তো গাইস, তো আমরা আমাদের খাওয়া দাওয়া বেড়ানো ঘোরানো সম্পূর্ণ কমপ্লিট। আর ভীষণ পরিমাণে ভিড়, আমরা প্রায় 20 থেকে 25 মিনিট ওয়েট করার পর আমাদের যে অর্ডারটা দিয়েছিল সেটাকে সার্ভ করে দিল। তো যাই হোক, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে আমি সাজেস্ট করব দুটো অপশন পাবে। তোমরা যদি বিকেল বেলায় আসতে চাও, মানে বিকেলের মুহূর্তটা এনজয় করতে চাও, তাহলে বোটিং করতে পারবে। সেটা সুন্দরভাবে তুমি ওই সানসেট হবে সেই মুহূর্তটাকে এনজয় ভালোভাবে উপলব্ধি করতে পারবে। আর তোমরা যদি সন্ধেবেলায় আসতে চাও, ফ্যামিলি নিয়ে যদি খাওয়া খেতে আসতে চাও, তাহলে তোমরা সন্ধেবেলায় আসবে। মানে ওই যে লাইটিংয়ের যা একটা মানে ভাইব, সেটা খুব সুন্দর। লাইটিংয়ের যে একটা এরিয়া, মানে সন্ধেবেলায় অসাধারণ একটা মুহূর্ত। তো এই ছিল আর কি, তোমরা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আসতে পারবা। তো যাই হোক, তোমরা যদি ডোমকল থেকে আসতে চাও তাহলে ডোমকল থেকে যেটা বক্সিপুর রুটে যে গাড়িগুলো যাতায়াত করে তাদের সে যে কোনো গাড়ি ধরে আসবে, সেটা রাস্তার কোলে আর কি, রিভার ক্যাফে রেস্টুরেন্ট। আর তোমরা যদি বক্সিপুর কাটাকুবরা থেকে আসো, ঘাট পেরিয়ে তোমরা অটো টোটো সব কিছু পেয়ে যাবে। কাটাকুবরা রিভার ক্যাফে আসবে, তাহলে ওরা যে কেউ আসলে পারে নামিয়ে দেবে। তো এ ছিল আর কি। তো ঘড়ির সময় বলছে এ মুহূর্তে তোমার 7টা বেজে 3 মিনিট। তো আমরা এখন আবার বাড়ি চলে যাব। মানে ভীষণ নয়েজ ব্যাকগ্রাউন্ড যাচ্ছে গাড়ি ঘোড়া রাস্তার গেলে, বুঝতে পারছো, জানি না কেমনভাবে তোমরা ভয়েসটা নিতে পারছো। তো যাই হোক, আজকের vlog এতটুকুই রাখলাম। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি। Okay, love you all, good night.